আমি আজকে বাজারে থেকে ভাত্তার শাক এনেছি। এটা আমার খুব প্রিয় শাক, শীতকালে এটা বেশি পাওয়া যায়, তো অন্য সময়ও পাওয়া যায় কিন্তু শীতকালে বেশি পাওয়া যায়। আর এই শাকটা আমার ভীষণ প্রিয়। তো এখন শাক করতেছি, কোটাকুটি শেষ হয়ে গেলে ভাজি করব। আরও অনেক অনেক বাজার করেছি, সেগুলো আর দেখাবো না, এটাই এখন দেখাচ্ছি। তো আমি আরও বাজার করেছি, এই যে শুধু শাক না, মাছ, মাংস, এরপরে যে ধনিয়া পাতা, সিম, লেবু, বেগুন, অনেক ফুলকপি, তারপরে পাতাকপি, আবার আলু, নতুন আলু আনছে অনেক। এখানে অল্প দেখাইতেছে, আরগুলা নিয়ে গেছে। আর আরও অনেক কিছু করেছি। তো মুরগি কিনেছি, মাছ কিনেছি, মাছ অবশ্য করতেছে, যে মাছ করতেছে, মুরগি রান্না করতেছে, এগুলো দেখাবো পরে। আর ডিম আনে, ডিম বোধহয় অনেকগুলো না, অনেকগুলো ডিম কিনেছি, ডিমটা দেখাইতেছে। তো ঠিক আছে, ডিম দেখাবো। আজকে বাজার এটুকু করলাম। কিনেছি, আমার বড় বোন চুলার উপর তুলে দিয়েছে, এটা দেশি মুরগি মূলা দিয়ে, এই যে দেখেন, এই যে। তো এটা রান্না করতেছে, এখনো হয় নাই, কাঁচা কাঁচা মাংস ভিতরে ঢুকে আছে, দেখা যাইতেছে না। এই যে আমি দেখাই, এটা দেশি মুরগি তো একটু শুকনা শুকনা টাইপের থাকে। তো দন, এই যে আজকে আমার বাজার আমি শুরু করলাম। এই যে আমার দেখেন অনেকগুলো ডিম, আবার কোয়েল পাখির ডিম কিনছে, আবার একটা যুগনি, এই যে যুগনি, পাতাকপি, তারপরে মূলা, কাঁচামরিচ, লেবু, ক্ষীরই, টমেটো, এগুলো কেনা হয়েছে আজকের বাজার।